আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত চান্স পেয়েছো, অর্থাৎ তোমাদের যাদের সিরিয়াল লিস্টের মধ্যে তোমাদের নাম রয়েছে এবং যারা তোমরা ওয়েটিংয়ে রয়েছো, অর্থাৎ তোমাদের নির্দিষ্ট যে লিস্ট রয়েছে তাদের সাবজেক্ট সিট রয়েছে তাদের থেকে একটু দূরে, তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা সাবজেক্ট চয়েস দিবে। এখন তোমাদের অনেকেরই জানতে ইচ্ছে হয়েছে যে সাবজেক্ট চয়েস দিব আমরা কোন কোন সাবজেক্টে কিভাবে সাবজেক্ট চয়েস দিব। তো এই সবিস্তারে আমরা বিস্তারিত একটু আলোচনা করব যে কোন কোন সাবজেক্ট আমরা প্রথমে দিতে পারবো, কোন কোন সাবজেক্ট আমরা প্রথমে দিতে পারবো না বা আমরা দিব না, দিলেও ভালো হবে না। সো এই বিষয়টা আমার জানা আছে যে কোন সাবজেক্টটা আমরা সামনে রাখবো। সো তোমরা দেখো এখন যে তোমাদের এই ভিডিও শুরুতে আমি বলে দিই যে বি সি ডি ইউনিটে আমি এখানে বলে দিচ্ছি যে বি সি এবং ডি ইউনিটের সাবজেক্ট চয়েস নিয়ে আলোচনা করব। এখন বিষয়টা হচ্ছে যে এই সাবজেক্ট চয়েস তোমাদের নির্দিষ্ট কোনো সাবজেক্ট, পছন্দের সাবজেক্ট থাকতে পারে, সেগুলো তোমাদের ব্যক্তিভেদে এটা ভিন্নতা আছে, বুঝছো? যে তোমরা যারা প্রথমে মনে করো আমি এখানে দিয়েছি ল, তো তোমার মনে করো যে বাংলায় পড়তে খুব ইচ্ছা, বাংলা সাহিত্যে পড়বা তোমরা, তো তখন তুমি তোমার মতো করে বাংলাটা উপরে দিয়ে দিবা, ঠিক আছে? এটা ব্যক্তিভেদে ভিন্নতা রয়েছে যে কোনো ইউনিটে। সো আমার দৃষ্টিকোণ থেকে আমি যে তোমাদের সাবজেক্ট চয়েসটা এইখানে আমি তোমাদের বলে দিচ্ছি যে সাবজেক্টের যে সিরিয়াল অনুযায়ী যে কোনটার পরে কোনটা দেবে, এটা হচ্ছে আমার পার্সপেক্টিভ থেকে। এখন তোমার দিক থেকে তুমি অন্যটা চিন্তা করবা, ঠিক আছে? আচ্ছা, দেখো এইখানে যে বি ইউনিটে প্রথমে আমি আলোচনা করব বি ইউনিট নিয়ে। বি ইউনিটের প্রথমেই তুমি দিবা হচ্ছে ল। আচ্ছা, তার আগে বলে রাখি যে ভিডিওটা একটু লম্বা হতে পারে, তোমরা যে কোনো যে ইউনিটগুলোতে পরীক্ষা দিয়েছো তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে এবং মাঝে মাঝে আমি যদি কোনো ইনফরমেশন দেই সেগুলো মিস যেন না হয় সেগুলো তোমরা একটু মাথায় রেখো। দেখো এখানে প্রথমে আমি রেখেছি লকে। দেখো ল হচ্ছে একটা ডিমান্ডেবল সাবজেক্ট, এখান থেকে জাজ হতে পারে, ঠিক আছে, এখান থেকে জাজ হওয়া যায় এবং এইখান থেকে তোমার অনেক দেশের আইন সম্পর্কে তোমার জানতে ইচ্ছে হলে অবশ্যই তোমার ল সাবজেক্ট তোমার জন্য প্রিফারেবল হবে, ঠিক আছে। প্রথমেই সেই জন্য আমি বি ইউনিটে রেখেছি ল। ডি, এরপরে দেখো দুই নাম্বারে কিন্তু অনেকেই এই যে ল্যান্ড ম্যানেজমেন্ট অ্যান্ড ল এটা রাখে, আবার ইংলিশও রাখে। যেমন আমি রেখেছিলাম ইংলিশ, প্রথমে ল রেখেছিলাম, তারপরে হচ্ছে ইংলিশ। এখন আমার যদিও ল আসতো, কিন্তু আমি আমি আমার যে ওয়াইটি, আমার যে কী বলে এটাকে, মাইগ্রেশন, সেটা অফ করে দিয়েছিলাম। আমরা তো গুচ্ছের মাধ্যমে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, তো আমরা কিন্তু এখানে আমি মাইগ্রেশনটা অফ করে দিয়েছিলাম, যার কারণে ইংলিশটাই আমার থেকে গিয়েছে। তো তোমরা দেখো যে তোমরা অনেকেই এখানে ইংলিশটা দিতে পারো, আবার অনেকেই ল্যান্ড ম্যানেজমেন্ট অ্যান্ড ল, অর্থাৎ ল্যান্ড ল যেটাকে আমরা বলি সংক্ষিপ্ত ভাষায়, সেটা তোমরা এখানে দিতে পারো, ঠিক আছে। ইংলিশও দিতে পারো অথবা এই যে ল্যান্ড ল সেটাও দিতে পারো, আবার ইংলিশটা 3 নম্বরে দিতে পারো। যা হোক, তো এরপরে দেখো 3 নম্বরে ল্যান্ড ল রেখেছি, এটা 2 নম্বরেও দিতে পারো। আবার 4 নম্বরে রয়েছে বাংলা। এখন এই বাংলাটা তোমার এই history, Islamic history and culture এগুলো থেকে আমার কাছ থেকে প্রিফারেবল কেন মনে হয়েছে? দেখো বাংলা হচ্ছে একটা জেনুইন সাবজেক্ট, চাকরির বাজারে যেমন ডিমান্ডেবল একটা সাবজেক্ট, ইংলিশ বাংলা এগুলো হচ্ছে, ইংলিশ বাংলা ম্যাথ এগুলো হচ্ছে ডিমান্ডেবল একটা সাবজেক্ট। এগুলো থেকে তোমার পড়াশোনা করে একটা জেনুইন সাবজেক্ট, এগুলোতে চাকরির বাজারে যেমন তোমাদের ভালো একটা চাহিদা রয়েছে, এবং তোমার যেহেতু জেনুইন সাবজেক্ট সেগুলোতে তোমার বিভিন্ন শিক্ষা ক্যাডার আছে, এই যে এইগুলো তো বিসিএসেও অনেক প্রিফারেবল একটা সাবজেক্ট, সো তোমরা এগুলো এটা দিতে পারো। এরপরে দেখো হিস্ট্রি। আর আরেকটা বিষয় যে কোন সাবজেক্টে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টে মনে করো যে ইয়ে রয়েছে, সেশন জট রয়েছে বা সেশন জট আছে কি না, সেগুলো তোমাদের একটু দেখতে হবে। তো সেই দিক থেকেও কিন্তু আমি তোমাদেরকে এটা বলার চেষ্টা করছি যে দেখো সেশন জট কিন্তু লতে খুব কম, ইংলিশে নাই বললে চলে। আমাদের এমন যদি খুব তাড়া হয় যে 3 মাসে আমাদের সেমিস্টার শেষ হয়ে যায়, সো এখানে সেশন জট থাকার কোনো প্রশ্নই নেই। আচ্ছা দেখো এরপর হচ্ছে বাংলাতে সেশন জট খুব কম এবং বাংলা প্রিফারেবল একটা সাবজেক্ট, সেটা তোমরা 4 নম্বরে রাখতে পারো। এরপর হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বারে আমি হিস্ট্রি রেখেছি। হিস্ট্রিতে একটু সেশন জট ছিল কিছুদিন আগে, এখন আপাতত কমে গিয়েছে। তো হিস্ট্রিটা প্রিফারেবল একটা সাবজেক্ট, তোমরা বাংলার পরে হিস্ট্রি রাখবে। এরপরে দেখো Islamic history and culture, Islamic history and culture সেটাকে আমি 6 নম্বরে রাখলাম। এরপরে 7 নম্বরে আছে ফিলোসফি, দর্শন যেটা, সেটাকে আমি এখানে রেখেছি। আচ্ছা 6 নম্বর ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এই সাবজেক্টটা যারা চাকরির বাজারে আসো বা চাকরির বাজারে, সরি তোমরা চাকরির বাজারে অনেক বেশি তোমার জন্য ভালো হবে এই সাবজেক্টটা ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। কারণ এখান থেকে দেখো যত পলিটিক্যাল পার্সন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি আমি চিন্তা করি, যত পলিটিক্যাল পার্সন, বড় বড় নেতা খেতা যারা আছে সব এইখান থেকে বের হয়। আর চাকরির বাজারে অর্থাৎ বিসিএস সর্বোচ্চ যেটা আমরা প্রত্যাশা করি, বিসিএস ক্যাডার হয় এই সাবজেক্ট থেকে, এই ডিপার্টমেন্ট থেকে খুব বেশি, ঠিক আছে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একই ব্যাচ থেকে 17 জন বিসিএস ক্যাডার হয়েছিল।
এবং একই ডিপার্টমেন্ট থেকে 57 জন হয়েছিল একই বিসিএসে। সো আর এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও তেমনই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও খুব বেশি পরিমাণে এখান থেকে বিসিএস ক্যাডার বের হয়। সো তোমরা এটা একটু মাথায় রেখো। এরপরে 7 নম্বরে আমি ফিলোসফি রেখেছি, 8 নম্বরে ইসলামিক স্টাডিজ। তোমরা এখন প্রশ্ন করতে পারো যে ভাইয়া ইসলামিক স্টাডিজ আমি 8 নম্বরে রাখলাম, ফিলোসফি উপরে রাখলাম। এখন তোমার পছন্দ অনুসারে তুমি যদি ইসলামিক স্টাডিজে পড়তে তোমার খুব ভালো লাগে, তুমি সেখানে সেটা আগেই দিয়ে দিবা, ঠিক আছে। তো আমার দিক থেকে আমি এই ফিলোসফিটাকে চাকরি মানে দুনিয়াবি কাজের ক্ষেত্রে আমি সামনের দিকে রেখেছি, আর তুমি দুনিয়া আখিরাত দুইটার ক্ষেত্রেই তোমার ইসলামিক স্টাডিজ অনেক তোমার জন্য ভালো হবে। এরপরে দেখো Institute of Education and Research, IER যেটাকে আমরা চিনি, যে আইআরএ সিট কিন্তু কম রয়েছে অন্যান্যদের তুলনায়, এবং আইআরএ তুমি যদি চান্স পেতে চাও, সরি সাবজেক্ট পেতে চাও, আইআর সাবজেক্টটা যদি তুমি পেতে চাও, অবশ্য তোমার ন্যূনতম মার্ক থাকলেই হবে, এবং এই সাবজেক্টটা তোমার শিক্ষার দিক থেকে, শিক্ষা গবেষণা এইগুলোর দিক থেকে তোমার খুব বেশি উপকারে আসবে। এবং তুমি ভবিষ্যতে যদি তুমি শিক্ষা সচিব বা বিভিন্ন তোমার শিক্ষা সম্পর্কিত যেই পদগুলো রয়েছে সেগুলো তুমি যদি আয়ত্তে রাখতে চাও, এই সাবজেক্টটা গুরুত্বপূর্ণ এবং বাইরের দেশে পড়াশোনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে তোমার একটা মারাত্মক একটা সাবজেক্ট, 10 নম্বরে রেখেছি institute of modern language, IML। এই সাবজেক্টটা তোমার বিভিন্ন ভাষা যেমন উর্দু, ফার্সি, চায়না ভাষা, ফ্রেঞ্চ ভাষা, বিভিন্ন ভাষা এখানে রয়েছে। ইংরেজি যদি দেখো, আমি যে ইংরেজি সাবজেক্টে পড়ি, যেটা আমি 2 নম্বরে রেখেছি, এই সাবজেক্টটার মধ্যে শুধু ইংরেজি ভাষা নেই, লিটারেচারও রয়েছে। আর আইএমএল এ গেলে তোমরা জাস্ট সেখানে ইংরেজি ভাষাটাই খুব ভালোভাবে শিখতে পারবে, এবং তুমি যদি বিদেশে যেতে চাও এই সাবজেক্টে তোমার খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তোমরা এটা চয়েস দিতে পারো। এরপরে দেখো 11 নম্বরে আমি রেখেছি, 11 নম্বরে রেখেছি মিউজিক, 12 নম্বরে রেখেছি থিয়েট্রি। এই দুইটা সাবজেক্ট তোমরা যারা শিল্প চর্চা করতে খুব বেশি তোমার ভালো লাগে, তুমি বাঙালি শিল্প সংস্কৃতি এগুলো তুমি খুব বেশি ভালো লাগে, তুমি এগুলো এই মিউজিক, থিয়েট্রি এগুলো তুমি দিয়ে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এই গেল আমাদের বি ইউনিটের খেলা। এবার আমরা সি ইউনিটটা একটু দেখি। সি ইউনিটের ক্ষেত্রে আমি প্রথমেই রাখছি অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম। এই সাবজেক্টটা আমি যেহেতু আমি বিবিএ ফ্যাকাল্টির নয়, আমি আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড আমার মানবিক, আমি মানবিক ব্যাকগ্রাউন্ড থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি পেয়েছি। আমি আমার বন্ধুদের কাছ থেকে শুনেছি এবং অনেকের সাথে আলোচনা করে দেখলাম যে অ্যাকাউন্টিং সাবজেক্টটা খুব বেশি ডিমান্ডেবল এবং অ্যাকাউন্টিংয়ে অনেক বেশি সিট রয়েছে, 160টা সিট, দুইটা ভাগ রয়েছে, দুইটা শিফট রয়েছে, শিফট করে করে ক্লাস হয়। যেহেতু দুইটা ক্লাস দুইটা শিফটে 80 80 160 জন স্টুডেন্ট এখানে ভর্তি হয়। আচ্ছা, তো অ্যাকাউন্টিংটা তোমরা প্রথমেই রাখবে। যারা বাণিজ্য শাখা থেকে আসছো তোমরা অবশ্যই আমার থেকে তোমরা ভালো জানবে যে কোনটা কখন রাখতে হবে। 2 নম্বরে আমি ফাইন্যান্সকে প্রিফারেবল মনে করি, যে ফাইন্যান্স অনেক অনেক তোমার বিবিএ ফ্যাকাল্টিতে যারা রয়েছে তাদের কাছ থেকে শুনলে আমি জানতে পারি যে এই অ্যাকাউন্টিংয়ের পরে ফাইন্যান্স রাখা যায়। আবার অনেকেই ফাইন্যান্সকে উপরে রাখে, প্রথম চয়েস লিস্টে রাখে। সো তোমরা ফাইন্যান্সটা উপরেও রাখতে পারো, অ্যাকাউন্টিংও রাখতে পারো। এরপরে দেখো 3 নাম্বারে হচ্ছে ম্যানেজমেন্ট স্টাডিজ। ম্যানেজমেন্ট স্টাডিজটা আমি 3 নাম্বারে রাখলাম এবং এখানে অনেক ম্যানেজমেন্ট স্টাডিজে থাকলে অনেক স্কিল ডেভেলপ করতে পারবে তুমি, যে কোনো ডিপার্টমেন্টে তুমি স্কিল ডেভেলপ করতে পারবে, কিন্তু এখানে তুমি এক্সট্রা প্রিফার পাবে, তুমি এক্সট্রা এখানে সার্ভিস পাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো মার্কেটিংটা আমি চতুর্থ লিস্টে রেখেছি, 4 নম্বরে মার্কেটিং, ঠিক আছে। আর চাকরির বাজারে প্রত্যেকটা সাবজেক্ট থেকেই তুমি চাকরিতে ভালো একটা কাট ফিগার করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো সব থেকে আকাঙ্ক্ষিত ব্যাচ, আকাঙ্ক্ষিত ইউনিট আমার হচ্ছে ডি ইউনিট। এখানে আমি যেমন তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তা ক্লাসগুলো খুব ভালোভাবে নিয়েছিলাম, তোমাদের অনেক কমন পড়েছে, তোমরা অনেক অনেক রেসপন্ড করেছো আমাকে। সো তোমরা কি বলবো আর, তোমাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো যে তোমরা আমার ক্লাস করে তোমরা এতটা ভালো করতে পেরেছো। যা হোক, তো ডি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো তোমরা প্রথম দিক থেকেই তোমার ওয়েটিং থাকুক আর যাই থাকুক, তোমার প্রিফারেন্স, তোমার যদি ব্যক্তিগত কোনো চয়েস থাকে যে আমার এই সাবজেক্টটা পড়ার ইচ্ছা, তাহলে ওইটা বাদ দিয়ে আমার ওইটা যদি তুমি করতে পারো তোমার নিজ দায়িত্বে তুমি করবে। আর যদি তোমার মনে হয় যে আমি কোন সাবজেক্টটা চয়েস দিব, সেটা তোমার আমার এই ভিডিও থেকে তুমি দেখে নিতে পারো। প্রথমেই তুমি ইকোনমিক্স রাখবে। ইকোনমিক্স সবথেকে ডিমান্ডেবল একটা সাবজেক্ট। দেখো গুচ্ছে ভর্তি পরীক্ষায় 2021-22 সেশনে আমাদের সাথেকার যে আমার ফ্রেন্ড ছিল, আমার ফ্রেন্ড গুচ্ছে ভর্তি পরীক্ষা প্রথম হয়েছিল, গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছিল। এবং প্রথম হওয়ার পরে সে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ল নেয় নাই, সে কি নিয়েছে জানো? বি ইউনিট থেকে সে এই ইকোনমিক্সটা নিয়েছে। তো ইকোনমিক্স সাবজেক্টটা খুব বেশি তোমার, তুমি যদি বাইরে যেতে চাও, তুমি যদি অর্থনীতিবিদ হতে চাও ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো, <laughs> ঠিক আছে, তো তোমার কিন্তু অবশ্যই ইকোনমিক্স নেওয়াটা জরুরি বলে আমি মনে করি। আচ্ছা, এরপরে এবং জবের দিক থেকেও কিন্তু প্রত্যেকটা সাবজেক্টই গুরুত্বপূর্ণ।
এরপরে দেখো 2 নম্বরে আমি রেখেছি পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্সটা 2 নম্বরে রেখেছি। পলিটিক্যাল সায়েন্সটা একটু দেখো যে এখানে দেখো পলিটিক্যাল সায়েন্সটা তোমার জন্য ভালো হবে কিসের জন্য, আমি 2 নম্বরে রাখলাম কেন? পলিটিক্যাল সায়েন্সের থাকলে তুমি যেমন রাজনীতি চর্চা করতে পারবে, রাজনীতি সম্পর্কে জানতে পারবে, দেশ রাষ্ট্র সম্পর্কে জানতে পারবে, নাগরিক সম্পর্কে জানতে পারবে। তো সেই জন্য তোমার পলিটিক্যাল সায়েন্সটা খুব বেশি ইম্পর্টেন্ট। পলিটিক্যাল সায়েন্সটা আরেকটা বিষয় রয়েছে যে পলিটিক্যাল সায়েন্সে তোমার বিশ্ব রাজনীতি, বিশ্ব এই দুনিয়া সম্পর্কে যা কিছু জানার দরকার তুমি এই সাবজেক্টগুলো থাকলে তোমার সহায়ক একটা ভূমিকা পালন করবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। দেখো যারা বিসিএসে, দেখো আমি এই সাবজেক্টটার কথা চিন্তা করলেই প্রথমে আমার এটা মনে আসে যে যারা বিসিএসে গিয়ে অ্যাডমিন ক্যাডার হতে চায় তাদের জন্য কিন্তু এই সাবজেক্টটা কি পরিমাণ ডিমান্ডেবল এবং হাইলাইটেড, যে এই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। যে বিসিএস এর ভাইভাতে গেলে যারা টপ করে তারা কিন্তু এই সাবজেক্টগুলো থেকেই টপ করে, ঠিক আছে। এরপরে আছে সোশিওলজি। সোশিওলজি সমাজ সম্পর্কে জানা, সমাজ সম্পর্কে তোমার এই সাবজেক্টটাও চাকরির বাজারে এইটা আর এইটার ক্ষেত্রে অনেক বেশি, অনেক চাপ কম। সোশ্যাল ওয়ার্ক এবং সোশিওলজি এই সাবজেক্টগুলোতে পড়াশোনা করবা, ডিপার্টমেন্টের পড়া কম কম রয়েছে এবং তোমার চাকরির পরীক্ষায় গেলে তুমি এই চাকরির পড়াটা খুব ভালোভাবে তুমি পড়তে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এটাও গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তুমি সাংবাদিকতা দেখো তো বাংলাদেশের সারা বিশ্বেই এখন সাংবাদিকতার কত গুরুত্ব রয়েছে, যে সাংবাদিকতা শিখতে চাইলে অবশ্যই এটাতে আসবে এবং চাকরির বাজারে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে 6 নম্বরে রয়েছে সোশ্যাল ওয়ার্ক। সোশ্যাল ওয়ার্কটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, আমি বললাম সোশিওলজি, সোশ্যাল ওয়ার্ক। সোশ্যাল তোমরা অনেকেই মনে করো যে সোশ্যাল ওয়ার্ক নামে সাবজেক্ট আছে নাকি সোশ্যাল ওয়েলফেয়ার, একই জিনিস এক এক সময় এক এক নামে ইয়ে হয়, এক এক ইউনিভার্সিটিতে। আমাদের যেমন সামাজিক বিজ্ঞান অনুষদে এখানে জগন্নাথে রয়েছে সোশ্যাল ওয়ার্ক নামে, আর অন্যান্য যদি অন্য অন্য ইউনিভার্সিটিতে চিন্তা করো তাহলে সোশ্যাল ওয়েলফেয়ার নামে সাবজেক্টটা রয়েছে। এরপরে রেখেছি অ্যানথ্রোপোলজি, নৃবিজ্ঞান। সেটা তোমার কি বলবো যে তোমার মানুষ সম্পর্কিত চিন্তা ভাবনা গবেষণা করতে গেলে এই সাবজেক্টগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, এইটা তুমি পড়তে পারো। আচ্ছা, এরপরে দেখো 8 নম্বরে সর্বশেষে আমি রেখেছি film and television. Film and টেলিভিশনটা তোমরা খুব তোমরা যারা শিল্পচর্চা, আমি এর আগে তোমার বি ইউনিটের ক্ষেত্রে আমি যখন বললাম যে মিউজিক থিয়েট্রি অ্যান্ড এইখানে দেখো ফিল্ম অ্যান্ড টেলিভিশন, এই সাবজেক্টটা গুরুত্বপূর্ণ, তোমরা একটু পড়ার চেষ্টা করবে। সরি, এইখানে তোমরা যদি একটু ইয়ে দাও, চয়েস দাও, তোমরা যদি শিল্পচর্চা করতে ভাল লাগে তুমি এখানে দিতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বি, সি এবং ডি ইউনিটের তোমার সাবজেক্ট চয়েসের বিষয়টা গেল, যে ডি ইউনিটে তোমরা যদি ভালো কোনো সাবজেক্ট পেতে চাও অবশ্যই তোমার সামনের দিকে সিরিয়াল থাকতে হবে। আর সি ইউনিটের ক্ষেত্রেও তাই, ডি ইউনিটের ক্ষেত্রে যে ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স এগুলো প্রথম দিকে তোমার থাকতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার বিস্তারিত আলোচনা। আশা করব যে তোমরা বি, সি, ডি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে আমার এই ভিডিওটা। তোমরা চাইলে যখন সাবজেক্ট চয়েস দিবে আগামী 7 অথবা 8 তারিখে, সরি আমি ভুলে গেলাম, 7 তারিখ নয়তো 8 তারিখে তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়ার ডেট আসবে। তো তোমরা সেই সময়টাতে তুমি এই ভিডিও দেখে উপকৃত হতে পারবে, এটাই প্রত্যাশা করব। তুমি পারলে ভিডিওটা ডাউনলোড করে রাখবে ইউটিউবে অথবা তোমার মেমোরি কার্ডে বা যে কোনো জায়গায় ডেস্কটপে তুমি ডাউনলোড করে রাখো। তুমি পরবর্তীতে এই ভিডিও দেখে তুমি সাবজেক্ট চয়েসটা দিতে পারবে। এবং সাবজেক্ট চয়েস যখন দিবে তখন আমি কিন্তু তোমাদের বলেই দিব যে কিভাবে কিভাবে সাবজেক্ট চয়েস দিবে, এবং সেই সময়টাতেও আমি তোমাদের আবার বলে দেবো ইনশাল্লাহ। চিন্তার কোনো কারণ নেই, Faruk English Academy তোমাদের সাথে সবসময় আছে, সবসময় থাকবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে আমি আপোষহীন, তোমাদের সাথে আমি শুরু থেকেই আসি, ইনশাল্লাহ ভবিষ্যতেও অন্যান্য ব্যাচের সাথেও থাকবো এইভাবেই। তোমাদের যদি অবশ্যই দেখো, আমি বারবার তোমাদের বলার চেষ্টা করি, যদি কোনোভাবে আমার কাছ থেকে তুমি উপকৃত হয়ে থাকো অবশ্যই তুমি ভিডিওটা শেয়ার করবে, তোমার জুনিয়র যারা রয়েছে তাদেরকে আমার এই চ্যানেল আমার সন্ধান দিবে, এবং আমি তোমাদের জন্য গুচ্ছের সামনে গুচ্ছের জন্য রাজশাহীর জন্য এক্সাম ব্যাচ তৈরি করতে যাচ্ছি। তোমরা খুব অল্প মূল্যে, অল্প মূল্য বলতে একেবারে সেটা না ধরলেই নয়, সেই অনুযায়ী তোমাদের আমি এক্সাম ব্যাচ তৈরি করার চেষ্টা করছি। তো এক্সাম ব্যাচে তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই তোমরা কমেন্টে, প্রথম কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে তোমরা আমার গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা সেখানে যুক্ত হবে এবং আমি তোমাদের পরবর্তীতে এক্সাম ব্যাচে ভর্তি করে নেব, ঠিক আছে। তো এইটাই ছিল তোমাদের সাথে আমার এই সাবজেক্ট চয়েস নিয়ে ভিডিও। তুমি যদি এই ভিডিও দেখে উপকৃত হও অবশ্যই সাপোর্ট করবে। নেক্সটে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।